যেই ছেলেটা চায়ের দোকানে একটু কাপ ধুচ্ছে রাস্তার ধারে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যেই মেয়েটা চাকরির নাম করে বনগাঁ কিংবা চাকদা থেকে রোজ সকালের ট্রেনে সেজে গুজে আসছে আর শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, স্বার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। যেই ছেলেটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ, লকআউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে শত বিনা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপে, অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠনাতে টালির ঘরের দরজায় ঠাঁই দাঁড়িয়ে থাকে, তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই এক উন্মুক্ত বর্ষার রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হ্যায় ইসকি ইহে গুলিস্তা হামারা, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতেই পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মা বিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। শুনতে পাবেন ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ, আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে, আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি, আর তোমরা তোমরা নমস্কার।